কালো পতাকা দেখাবেন।
কাকু, এই বিষয়ে
মানে আপনারা কেন এই কর্মসূচি করলেন?
আমরা জেলা এবং রাজ্য নেতৃত্বের নির্দেশে শুভেন্দু অধিকারীকে আমরা শুধু আটকানো না, আমরা জবাব দিতে চেয়েছি যে তিনি বলেছিলেন 65 জন বিধায়ক নিয়ে কোচবিহারে আসবেন এবং শান্ত কোচবিহারকে অশান্ত করবেন, বিজেপিকে হালে হাওয়া দেবেন বলে। কিন্তু আজকে দেখলেন কিভাবে চোরের মতো পালিয়ে গেল, শুয়ে শুয়ে গেল। 65 জনের জায়গায় পাঁচজন বিধায়ক তার সঙ্গে নেই, বিজেপি কর্মীরাও নেই। আসলে শুভেন্দুকে সারা ভারতবর্ষের মানুষ একটা কালপ্রিট হিসেবে দেখছে। শুভেন্দু যেভাবে ভারতবর্ষের ঐতিহ্য, বাংলার ঐতিহ্যকে নষ্ট করছে, সম্প্রদায়ে সম্প্রদায় বিভেদ তৈরি করার চেষ্টা করছে, এনআরসির নোটিশ ধরিয়ে দিয়ে বাংলার মানুষকে আতঙ্কিত করছে এবং 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা আটকে দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে আড়াই ডিএফের টাকাও দেবে না। তার জন্য দেখুন হাজার হাজার মানুষ আজকে বৃষ্টিকে উপেক্ষা করে এই মাঠে নেমেছে তার জবাব দেওয়ার জন্য। কালো পতাকা দেখিয়েছে, বিক্ষোভ দেখিয়েছে। 19টি জায়গায় কোচবিহারের মানুষ হাজারে হাজারে মাঠে নেমেছে। কয়েক লক্ষ মানুষ আজকে শুভেন্দুকে ধিক্কার জানানোর জন্য, বিজেপিকে ধিক্কার জানানোর জন্য, নরেন্দ্র মোদীকে ধিক্কার জানানোর জন্য মাঠে নেমেছে। আমরাও সামিল হয়েছি। আমরা আগামী দিনে এই আন্দোলন আরো তীব্রতর করব। 26 পর্যন্ত দেখব মাননীয় মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে দেখে তারপর এই আন্দোলন আরও নতুন করে রাজ্য নির্দেশিকা, জেলা নির্দেশিকা যেভাবে আসবে সেইভাবে তৃণমূল কংগ্রেসকে আরও বেশি উন্নততর করব, আরও বেশি শক্তিশালী করব এবং জোড়া ফুলকে আরও বেশি করে ফোটাবো, এইটুকু অঙ্গীকার নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি।